অনেক সময় আমাদের ফোন মেমোরি থেকে প্রয়োজনে এবং অপ্রয়োজনে অনেক ছবি এবং ভিডিও ডিলিট করে থাকি, কিন্তু এই ডিলিট করা ছবি এবং ভিডিওগুলোই পরবর্তীতে আমাদের কোনো এক সময় কাজে লাগে। কোনো এক সময় যখন কাজে লাগে তখন কিন্তু আমরা ওই ছবি বা ভিডিওগুলো খুঁজে পাই না, কারণ আমরা ছবি এবং ভিডিওগুলো ডিলিট করে ফেলছি, এখন ফিরে পাওয়া সম্ভব নয়। এখন আপনি চাইলে ওই ডিলিট করা ছবি এবং ভিডিও কিন্তু খুব সহজেই ফিরিয়ে আনতে পারেন। কিভাবে আনবেন চলুন দেখে নিই। আমরা চলে আসবো প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে এখানে সার্চ অপশনে লিখবো diskdigger photo recovery apps. দেখতে পাচ্ছেন লোগোটা দেখে আপনারা অ্যাপসটিকে ইনস্টল করে নেবেন। তো আমরা অ্যাপসটিকে ইনস্টল করে নিব। অ্যাপসটি ইনস্টল করার পরে আমরা এখান থেকে ওপেন করে অ্যাপসটিকে ওপেন করে নিব। এখানে দেখতে পাচ্ছেন search for lost photo, search for lost videos. তো আপনি যদি ফটো ডিলিট হওয়া ফটো খুঁজতে চান তাহলে এটাতে ট্যাপ করে দিবেন। এখানে কিছু পারমিশন দিতে হবে, তো আমরা পারমিশনগুলো দিয়ে দিব। পারমিশনটা দিয়ে আমরা যখন ব্যাকে আসবো তখন দেখতে পাচ্ছেন এখানে আপনার ডিলিট করা ছবিগুলো কিন্তু রিকভার করতেছে। এখানে কিছু ছবি এই ফোনের মধ্যে বেশি ছবি ছিল না, কিছু ছবি ডিলিট করা হয়েছিল, সেই ছবিগুলো কিন্তু এখানে শো করতেছে। তো আপনি চাইলে এখান থেকে ওই ছবিগুলোকে সিলেক্ট করে এখানে রিকভারে ক্লিক করার মাধ্যমে আপনি সেভ the file এটাতে ক্লিক করে আপনি কিন্তু আপনার যে ফোল্ডারের মধ্যে আপনি নিতে চান সেই ফোল্ডারটা সিলেক্ট করে ইউজ this ফোল্ডারে ট্যাপ করলেই কিন্তু অ্যালাউ দিলে ছবিগুলো রিকভার হয়ে যাবে।